ভাইয়া কি ঠিক করতেছেন?
হ্যাঁ, ব্যাগ চেক করতেছি।
ব্যাগ বলতে এটা কি রিপেয়ারিং এ দিচ্ছে আপনাকে?
জি জি।
মানে সমস্যা কি হয়েছে এটা?
সমস্যা ছিল হলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন আর সবার ঈদ অনেক ভালোই কাটছে। তো ঈদের পর মার্কেটের কি অবস্থা সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি নিজেও দোকান যাচ্ছি আজকে, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি তো দোকানপাট কি সব খোলা কি খোলা না সেটা আপনাদের সাথে। তো ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো গাউসিয়া মার্কেটের দোকানপাট কটা খুলছে, নিউ মার্কেটের দোকানপাট কেমন খুলছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে সবই খোলা। তো আমি যাচ্ছি গাউসিয়া মার্কেটে। এই ছোট ভাই
Beer, no beer.
বিয়ার খাবো না? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সব মার্কেট খুলে ফেলছে, নিউ মার্কেটের সব দোকানপাট খোলা আছে এখন। তাই চিন্তা করলাম আপনাদের জন্য একটা ছোট ভিডিও করে দিই, আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন সব মার্কেট কিন্তু খুলে ফেলছে। নিউ মার্কেটের ফুডের দোকানগুলোও কিন্তু সব ওপেন। এখন আমাদের গাউসিয়া যাবো, দেখি কি অবস্থা। আমার এক বড় ভাই ব্যাগের দোকানে ব্যাগ ঠিক করে, ঠিক আছে। আমার বড় ভাই
করতেছি।
ব্যাগ বলতে এটা কি রিপেয়ারিং এ দিচ্ছে আপনাকে?
জি জি।
মানে সমস্যা কি হয়েছে এটা?
সমস্যা ছিল হলো জিপার নষ্ট ছিল, নতুন জিপার।
ওই যে পুরো চেনের জিপারটা
হ্যাঁ, জিপারটা নতুন করে কানেক্ট করি।
আচ্ছা নতুন করেই করে দিয়েছে না? তো ভাইয়া আপনার চুলের এটা ঠিক হয়েছে যে জায়গাটা?
মোটামুটি
ও ভাইয়া কদিন আগে অ্যাক্সিডেন্ট করছিল, তো এখানটা কাইটা গেছে। তো এটা চুল কেটে দেওয়ার পরে শিলি হয়েছিল কোনো?
না, শিলি হয় নাই, লেজেন্ড আমার ছিল।
শিলি হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এগুলো রিপেয়ারিং করেন না ভাইয়ার কিন্তু ব্যাগের শোরুম, এই যে ব্যাগের দোকান, সাইড দোকান আর কি, পকেট দোকান। তারা ছোট্ট বাচ্চাদের জন্য ব্যাগ নিলে কিন্তু ভাইয়ার শোরুমে আসতে পারেন।
যত
এটা নিউ মার্কেটে।
ইনকাম হইব বাড়তি।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া বলতেছে যে আমি নাকি ইউটিউব থেকে ইনকাম করতেছি। আমার ইনকাম এখন শুরু হয়নি, ইনশাল্লাহ আপনারা সবসময় সাপোর্ট করলে অবশ্যই ভালোবাসা দিলে এক সময় না এক সময় আমার ইনকাম শুরু হবে।
তাই।
চলে যাই আমাদের মার্কেট, দেখি কয়টা শোরুম খুলছে। মোটামুটি সব দোকানপাটই খোলা ফেলছে। এখন আমি গাউসিয়া মার্কেট যেয়ে দেখবো গাউসিয়ার কি অবস্থা, গাউসিয়া কটা শোরুম খোলা হয়েছে বা আমাদের দোকানে লোকজন সবাই আসছে কিনা। নিউ মার্কেটের ফুডের দোকানগুলো সব খোলা। আর ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, এই যে ব্রিজ অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। ওই পার থেকে ডাইরেক্ট আমাদের গাউসিয়ার গেটের সামনে নিয়ে যাবে ব্রিজটা, গাউসিয়ার গেটের সামনে। চাঁদনি চক মার্কেটও খোলা আছে।
এই দোকান পুরোটা খোলা। আমাদের দুই তলায় গাউসিয়া দুই তলায় দেখতে হবে কয়টা দোকান খুলছে বাসে বিষয় সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবেন, ফুল ভিডিও দেখান। গাউসিয়া দোতলায় কোন কোন দোকান খোলা আছে, কয়টা দোকান খোলা আছে। ঢাকা গাউসিয়ার দোতলায় কয়টা দোকান খোলা। ওই যে আমার দোকান তো খোলা আগের থেকে, শনিবার থেকে খোলা ছিল আমাদের দোকান। এই যে আমার ছোট ভাই আরমান চা খাইতেছে। এই যে আমার দোকানে চলে আসছি, দোকানে কিছু নতুন ড্রেস আর চলে আসছে। এই যে আমাদের দোকান, দোকানের বড় ভাইরা চলে আসছে, আমি আজকে আসছি। এই যে আমাদের আকবর ভাই, ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো।
ঈদ কেমন কাটলো? যাক ভাইয়ারও কাটছে। এই যে জুয়েল ভাই, ঈদ কেমন কাটলো ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো। আপনাদের কেমন কাটলো?
মোটামুটি ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আর নিচে দেখলাম সব দোকানপাট খোলা কিনা, সবাইকে জানাচ্ছি যে দোকানপাট নিউ মার্কেট গাউসিয়া সব খোলা আছে, যে যেরকমভাবে শেয়ার করতেছি সবাই আসেন, আসতে পারেন। এই যে আমাদের বন্ধু নাদের চলে আসছে অলমোস্ট, এইটা আমার বন্ধু ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে। আমাদেরও আরেকটা শপ আছে, সেই শপে আমরা যাব। কাস্টমার ওরকম নাই, কাস্টমার মাস্টমার নাই। মামু কি করতেছে? মামু নাস্তা খাইছে মাত্র।
সকাল জামাই দোকানে টুকু করা শুরু।
এই যে আমার বন্ধু, এই যে মামু আছে, বড় ভাই আছে। কবে দোকান খুলছেন মামা? শনিবার দিনই। এটা কোনটা? এই যে নতুন আমদানি করেছে নতুন, এটারও কই বেচবো, কেউ যদি লাগে বলতে পারেন।
বেচা খাওয়ানোর চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে।
এই যে দেখেন চেহারাটা পুরো মাখন মারা, ঠিক আছে।
নিয়েছে না একদম।
আর ওই কয় খালি বলে বিলাই বিক্রি হয়। ভাই তুই কি কোনোদিন বিক্রি বিক্রি করছিস?
তোমরা তো বেচে তো টাকা খাও, এই বিলাই বেচে তো তুমি ইনকাম।
আল্লাহ, একদম ফাঁকা মাঠ, একদম ফাঁকা মাঠ। এই যে আমাদের আরেকটা শোরুম। আসসালামু আলাইকুম বড় ভাইরা, কি খবর ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ফোন দিলাম, ফোন ধরেন না। এই যে আমাদের অসুস্থ রোগী, আমাদের স্বয়ং বড় ভাই, আমাদের দোকানের প্রতিষ্ঠানের আমাদের সবার বড় উনি, ঠিক আছে। যাই হোক ভাইয়াও আসছে। আর এই যে আমার ছোট ভাই শুভ। তো ভাইয়া কেমন আছো? ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ দেখতে ভালো।
এই যে দোকানের অবস্থা। তো যাই হোক সব দোকান মোটামুটি খোলা, তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, দোকানপাট খোলা কিনা, সব মার্কেটে দোকানপাট কেমন কাস্টমার আছে বা সে বিষয়ে। তো যাই হোক দেখাই দিলাম আপনাদের। আরো কিছু দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনি আসে নাই না?
গাউসিয়া মার্কেট আইলে কিন্তু ভাই তিনটা সিঙ্গারা 20 টাকা, আর বাইরে কিন্তু 10 টাকা।
তিনটে সিঙ্গারা 20 টাকা। কস কি?
ধর মিয়া, খাওয়ার মধ্যে আমগো লাইফ বাড়ায় লাভ আছে মিয়া, আমগো লাইফ দাও না কিছু না।
রাজু ভাই আমাকে বকতেছে, বকেন ভাই, আপনি বকেন বকেন, দর্শক দেখবে, আমার ভালোবাসার মানুষগুলো সব দেখবে যে আপনি আমাকে বকছেন, ঠিক আছে?
না বকতাছি না,
কেন বকছেন, তার কারণ কি?
বকতাছি। এখন আমগো তো ভাইরাল করতে হইব, ঠিক না?
এই যে আপনাদের দেখবে, আমাদের যারা আমাকে ভালোবাসে তারা আপনাকে দেখবে। আপনি এক সময় ভিডিও ছাড়লে আপনাকে আপনার ভিডিও দেখার সময় যে বলবে না এই ভাইয়াটাকে দেখছিলাম, ওই ইউটিউবে দেখছিলাম, তখন তো আপনাকে একটা অবশ্যই দেখবে আপনার ভিডিও।
ঠিক আছে।
আর এই যে জন্টুলাল, হ্যাঁ নোয়াখাইলা, আয় বিড়াই না।
নোয়াখাইলা।
মামু কি অবস্থা মামা?
অবস্থা বেশি একটা ভালো না।
কে মামা, ঈদ কেমন কাটলো আপনার?
কিভাবে ঈদ করবো, মাংস তো নাই, কাঁচা মাংস নাই।
কাঁচা মাংস ছাড়া ঈদ হয় না মামু?
না মামা।
হায় হায় হায়, এটা কি বললেন মামু, কাঁচা মাংস।